আপনি কি জানেন, আপনি যতই সাজগোজ করেন, একজোড়া রুক্ষ ফাটা গোড়ালি পা পুরো লুকটাই নষ্ট করে দিতে পারে। শুধু তাই না, রুক্ষ পায়ের ঠিকমতো যত্ন না নিয়ে অবহেলা করলে ফাটা জায়গা দিয়ে সহজে জীবাণু প্রবেশ করে ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। এতে পা লালচে হওয়া, ফুলে যাওয়া বা ব্যথা বাড়ার মতো সমস্যা দেখা দেয়। এই সমস্যার জন্য পার্লারে ছুটে যেতে হয় প্রতিনিয়ত, কিন্তু চাইলে এর সমাধান আপনি করতে পারেন ঘরে বসেই। ইলেকট্রিক পেডি কোলাস রিমুভার এই প্রোডাক্টটি দিয়ে মাত্র কয়েক মিনিটেই পায়ের মৃত ত্বক ও কোলাস দূর করে ঘরে বসেই পায়ের কোমলতা ফিরিয়ে আনতে পারবেন। রুক্ষ পাকে করে তুলতে পারবেন মসৃণ। এটি ডিজাইন এমনভাবে করা হয়েছে যে আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকেই ব্যবহার করতে পারবেন স্বাচ্ছন্দ্যে। এখানে আপনি পাবেন কোর্স হেড রোলার এবং fine head roller. Coarse head দিয়ে খসখসে চামড়া ঘষে তুলতে পারবেন এবং ফাইন হেড দিয়ে পাকে পালিশ করে মসৃণ করতে পারবেন। মেয়েদের পাশাপাশি পুরুষরাও ব্যবহার করতে পারবেন এই মেশিনটি। মেশিনটিতে রয়েছে একটি লাইটিং পয়েন্ট, যা অন্ধকারেও ব্যবহার করতে সাহায্য করবে। রয়েছে ডুয়াল স্পিড সেটিং, যার সাহায্যে স্লো এবং ফাস্ট দুটি মোডে ব্যবহার করতে পারবেন। মেশিনটা সম্পূর্ণ ওয়াশেবল, আর সবচাইতে বড় সুবিধা হলো এটি সম্পূর্ণ রিচার্জেবল, যা আগের কোনো পেডি স্পিনে ছিল না। প্রোডাক্টটি সাইজে ছোট হওয়ায় বহন করতে পারবেন যে কোনো জায়গায়। সুতরাং এই শীতে নিজের রুক্ষ পায়ের যত্ন নিতে আর বাধা কোথায়? এখনই নিচের স্বপ্ন বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন নতুন ডিজাইনের এই ইলেকট্রিক পেডিকোলাস রিমুভারটি।